এই মেয়েকে নিয়ে হোটেলে যাবা তুমি?
কোন মেয়ের সাথে খেলা।
তুমি তো অনেক পাকা আছো না তুমি?
হ্যালো, তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কিছুদিন ধরে অনেক ভিডিও দিতে পারছিলাম না, আসলে ব্যাপারটা হচ্ছে একটু প্রবলেম ছিল, তোমাদের দিদিভাইয়ের শরীর খারাপ ছিল, আর তার মধ্যে প্র্যাঙ্ক করতে যাচ্ছিলাম তো ধরা পড়ে যাচ্ছিলাম, তো সেই জন্য প্র্যাঙ্ক দিতে পারছিলাম না, একটু আমারও কাজের চাপ ছিল, সেই জন্য করতে পারিনি। যাই হোক, তোমরা অনেকে অনেকে কমেন্ট করছিলে যে ভিডিও কেন আসছে না দিদি, ভিডিও কেন আসছে না দাদা। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ভেবে নিয়েছি যে আজকে একটা প্র্যাঙ্ক করবো ধামাকাদার। কী প্র্যাঙ্ক করবো না প্র্যাঙ্ক করবো সব দেখতে পাবা, ঠিক আছে? থাম্বনেল দেখে বুঝে এসো হয়তো, ঠিক আছে? তো বেশি কথা না বলে প্র্যাঙ্কটা শুরু করছি। আর তার আগে বলে দিই যে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো। কিছুদিন ধরে, অনেক দিন ধরে, প্রায় এক মাস হয়ে গেছে ভিডিও ঠিকমতো দিতে পারছিলাম না আমরা, তো একটু আমাদের চ্যানেলে একটু রিচ ডাউন হয়ে গেছে, তো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর আমাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি মানে আমাদের ভিডিওগুলো শেয়ার করো, যার যেটা মন্তব্য সেটা কমেন্টে প্লিজ শেয়ার করো, আর লাইক অবশ্যই করিও, ঠিক আছে? তো তোমাদের দিদিভাই গেছে এখন অফিস, ঠিক আছে? অফিস থেকে এখন আসার টাইম, তো আমি এখন সব get up TET up ready করে এখন আমি প্র্যাঙ্কটা শুরু করবো, ওর জন্য ওয়েট করছি, ঠিক আছে? ওই আসলেই প্র্যাঙ্কটা একদম শুরু করে দেবো ফাটাফাটি। তো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, তো আজকে হবে বাম্পার মজাদার ভিডিও, ঠিক আছে? আজকে হেভি মার খাবো আবার অনেকদিন পর, এতদিন ধরা পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, শুরু করছি। তো আমি এখন ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই শোন না, তুই আমাকে বলেছিলিস যে ওই ওখানে বলে কোনো হোটেলে বলে রুম ভাড়া দিচ্ছে, ক ঘন্টার জন্য, কীরকম কী হিসাব? আচ্ছা, বাইশশো টাকা রুম। আর মেয়ে তো ওদের কাছেই আছে।
तू करेगा लड़की बाजी, अभी रुक, अभी बताता हूं तेरे को, रुक जा अभी।
তুই লাস্ট কবে গেছিলিস? আচ্ছা, কটা ছিল তখন? ছটা সাতটা। আচ্ছা, কীরকম হিসাব আছে, মানে ঘন্টা হিসাব আছে না আলাদা কোনো রকম ব্যাপার আছে?
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
ও, ওয়ান শট, শর্ট হয়ে একবার বেড়ে গেল, গল্প খতম। আর কি সব কিছু দিচ্ছে, মানে যেটা ইচ্ছা তাই? হ্যাঁ, সেটা তো ঠিকই, পয়সা দিয়ে যখন করবো তো সেটা তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, মদের বারও আছে নাকি? ও
এই এই কার সাথে কি কথা বলছো? কে কি কি কথা বলছো তোমাদের?
কি কি বকে যাচ্ছ?
কার সাথে ওয়ান শট টু শট কি বলছো তুমি?
আর কিছু বলছি না, আমি একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম। একটা হোটেল আছে ওখানে মদ টদ পাওয়া যায়, ওই ব্যাপারে গল্প করছিলাম।
মদের ব্যাপারে গল্প করছি না?
হ্যাঁ
এতক্ষণ ধরে মদের একটা কথা শুনতে পেলাম না, শুধু মেয়ে আর শর্ট আর রুম এগুলো শুনতে পেলাম। বলো বলো কি করছিলাম?
সত্যি বলছি।
সত্যি দেখি ফোনটা দেখি না, ফোনটা দেখি না।
ফোন কেন দেবো? না আমি ফোন দেবো না, না দেবো না, না দেবো না।
কেন দিবা না? কেন দিবা না? কেন দিবা না? কার সাথে কথা বলছিলাম?
কেন দেবো ফোন?
কার সাথে কথা বলছিলাম?
বললাম তো বন্ধুর সাথে।
মেয়ের মেয়ের সঙ্গে হোটেলে যাবা?
না। কোন ফের মেয়ের সাথে?
মেয়েকে নিয়ে হোটেলে যাবা তুমি?
কোন মেয়েকে নিয়ে হোটেল যাবো? তো কানে কি বেশি শুনতে পাচ্ছ নাকি তুমি?
তাই নাকি? দেখি শুনতে পাচ্ছি, তাই জন্য সব কথা শুনলাম, যা যা বললা, বাইশশো টাকা ঘর ভাড়া, আরো কত কি কি সব বললা, সব তো শুনলাম।
কি শুনলে?
কিসের জন্য ঘর ভাড়া লাগবে তোমার এখন হঠাৎ করে? আর সুন্দর সুন্দর মেয়ে নিয়ে কি করবা তুমি হোটেলে? কি করে হোটেলে? সুন্দর সুন্দর মেয়েকে নিয়ে কি করে? তুমি কি করবা আমাকে বলো।
তুমি কি যাও না হোটেলে গিয়ে সুন্দর সুন্দর মেয়ের সাথে হোটেলে কি করে?
না জানি না, বলো কি করে? তুমি বলো কি করে বলো।
খেলা করে, খেলা খেলা করে, খেলা।
কি মনে হচ্ছে আমাকে দেখে? কি মনে হচ্ছে আমাকে দেখে? হ্যাঁ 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 কি মনে হচ্ছে আমাকে দেখে? তুমি এই নিচে এই পর্যায়ে নেমে গেছো তুমি? এই পর্যায়ে নেমে গেছো? কি হলো, যাচ্ছ কোথায়? এখানে দাঁড়িয়ে কথা বলো না, এই পর্যায়ে নেমে গেছো? দেখছো শরীর খারাপ, আমি শরীর খারাপ নিয়ে আমি কাজে গেছি, কাজ থেকে গেছি, আমি এগুলো শুনবো এখন তোমার কাছ থেকে? হ্যাঁ, আমি না থাকলে তুমি এগুলো প্ল্যানিং করছো, প্ল্যানিং পার্টি করছো, আর কোথায় যাচ্ছ সারাদিনে কে বলবে?
বাট আমি কিছু করছি না।
এখন তো আমার সামনে ধরা পড়ে গেল এটা। তুমি
কি কোথায় যাচ্ছি? কি ভাবছো তুমি আমাকে? ক্যারেক্টারলেস?
ভাবার কি আছে, প্রমাণ তো দিয়ে দিলা এখানে।
ওগুলা ওগুলা আমি করি না।
তা কি করছিলে এটা? দাঁড়িয়ে কথা বলো।
হ্যাঁ আর কি করছিলাম ওর সাথে?
ও ইয়ার কিছু একটু মনে হলো না তখন তুমি ইয়ার্কি করে কথা বলছিলা?
তো কি করবো, নাচবো নাকি এখানে?
দেখি ফোনটা দাও, কথা বলি।
আমি ফোন টোন দিব না, দিব না,
কেন ফোন দিবা? দাঁড়িয়ে কথা বল এখানে।
দিব না ফোন টোন।
কেন, ভয় আছে নাকি?
না আমি দিব না, না ভয়টা নেই।
ভয় আছে নাকি? কি আছে তাহলে? কিসের শর্ট, কোন শর্ট খেলবা শুনি? ওয়ান শর্ট, কোন শর্ট?
একষট বাষট, একষট বাষট।
কি এটা? এক্সেট বাসেট কি আমি জানি না, ভালো করে বলো।
তুমি বাচ্চা আছো।
তুমি তো অনেক পাকা আছো না? তুমি তো অনেক তুমি তো অনেক পাকা আছো, শুনি না।
কি হলো বলো?
বেফালতু মারছো কেন আমাকে?
আমাকে উত্তর দাও। বাইশশো টাকা রুম কি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছে নাকি? দেখি কোন মেয়ে আছে দেখি।
না রে বাবা, কোনো মেয়ে নাই ভাই, সাচ্চি
ঠিক আছে, আমি চয়েস করে দিই, আমি তোমাকে চয়েস করে দেবো। আসো আসো, আমি তোমাকে চয়েস করে দেবো। কোন মেয়ে না মেয়ে, আসো আমি তোমাকে চয়েস করে দেবো।
কোনো মেয়ে নাই রে ভাই। এরকম এরকম জানোয়ারের মতো কেউ ই করে নাকি?
জানুয়ারি তো এখনো হইনি আমি। তুমি এগুলা করছো না, এগুলো হচ্ছে নিকৃষ্ট নিকৃষ্ট ছেলের পরিচয়, যে যে সঙ্গে সৎ হতে পারে না, যে কোনো কাউকে ভালোবাসতে পারে না। তুমি ভালোবাসে বিয়ে করেছো, সব ভুলে গেছো তুমি? সব ভুলে গেছো? হ্যাঁ, তুমি এখন এগুলো করছো, বাইরের লোক জানলে কি বলবে? আমার জীবনটা তো নষ্ট করে দিলা তুমি।
কি নষ্ট হলো? হ্যাঁ, জীবন নষ্ট করে দিল। খাই দায় কাজ করবো না, আমি তোমার জীবন নষ্ট করতে চলে যাচ্ছি।
কি করছো এটা? এটাকে কি বলে? এটা কি, এটা যেটা করছিলে একটা, এটা কি বলে?
কি করলাম
কি বলে এটাকে? কি বলে এটাকে?
কি করলাম?
বাইশশো টাকা রুম ভাড়া নিয়ে কি করবে তুমি?
রুমে থাকবো একা,
কার সাথে? কেন বাড়িতে কি, বাড়িতে তোমার ঘর থাকতে তুমি বাইরে হোটেলে গিয়ে কি করবে?
বুঝলি? মজা আসছে না ঘরে।
ওখানে মজা আছে কেন? ওখানে কি থাকবে? কেউ
কি থাকবে?
কার থাকবে?
সুন্দরী রূপসী আপসা।
কে থাকবে ওখানে? কে থাকবে ওখানে? হুম, কে থাকবে ওখানে? হ্যাঁ, কে থাকবে বলো? আমাকে উত্তর দাও, কে থাকবে ওখানে? কোন মেয়ের কথা বলছো? তোমার বন্ধুকে ফোন লাগাও তো, ফোন দাও, ফোন দাও।
আমি আমি দিব না, আমি দিব না।
দেখো আমার আমার শরীর ভালো না, আমার তাদের ফোনটা দাও, আমি আমি ক্লিয়ার করতে হবে আমাকে।
কি ক্লিয়ার করবো?
তুমি আমাকে চিট করছো, তাহলে কি তাহলে হোটেলের রুমে নিয়ে কি করবা?
ঘরে খাই দায় কাজ করবো না, চিট করতে হবে তোমাকে। মদ টদ খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
মেয়েকে নিয়ে মদ খাবা?
হ্যাঁ, তো এটা একটা আমার ইচ্ছা আছে।
বাহ, এরকম ইচ্ছা তো আমি কোনো কোনো লয়াল পুরুষের কাছে শুনিনি। তা তুমি লয়াল না আমার প্রতি?
আমি লয়াল, একদম লয়াল। আমি কিছু করবো না, খালি মদে খাবো আর খাবো আর
আমাকে উত্তর দাও, তুমি কিসের জন্য তুমি এইসব করছো? কি তোমার, আমি তোমার কেউ না। এখন ধরে রিলেশনে আছি, ভালো বিয়ে করলাম, তারপর এখন দু বছর হয়ে গেল আমাদের, তা আমি কিছু না তোমার। তাহলে তো কি বউ কি ঘরের মধ্যে পড়ে থাকার জন্য বাইরে তুমি ফুর্তি করবা?
বউ তুমি আমার, আর কি কই ফের তো করেছি
তো কিসের জন্য প্ল্যানিং করছিল এটা?
এমনি।
কি এমনি হঠাৎ করে মাথায় এগুলো বুদ্ধি আসছে এখন? হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো তুমি আমাকে?
তো করলাম তো কি হলো রে ভাই? সরি সরি, করবো না মা কসম, আমি করবো না মা।
তুমি এখন মা কসম না, তুমি এখন যত কিছু কসম খেয়ে নাও, যা খেয়ে নাও, বুঝলা, যেটা কিছু খেয়ে নাও, আমি তুমি আমাকে বিশ্বাস দেওয়াতে পারবো না তুমি এরকম টাইপের ছেলে না। আমার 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 চোখে তোমার নেমে নেমে গেছো নিচে, অনেক নিচে নেমে গেছো। আর কোনোদিন তোমাকে বিশ্বাস কেন আর কিছুই করতে পারবো না তোমাকে, ঠিক আছে? আর তুমি মনে মনে করবে আমার কাছ থেকে তুমি কোনো কিছু পাবা না, না ভালোবাসা না কোনো কিছু, মনে রাখবা। তুমি কেন করলে এটা বলো? কার সাথে কথা বলছিলে বলো? কে কে সে সে বন্ধু? আমার নাম্বার দাও।
তোমার বন্ধুর সাথে কি সব
তো ওর সঙ্গে তো প্ল্যানিং করছো, ওকে তো ওকে ওই তো তোমাকে সব কিছু ঠিকানা দিবে না। আমি দেখি না কে কে কি ছিল, দেখি না,
বোতলটা ফেটা ফাড়াই দিলাম, বাইরে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
সব ফাটিয়ে দেবো, সব শেষ করে দেবো।
মানুষ মানুষ দিচ্ছি একদম ঘোড়ার ডিম, মানুষের মতো বিহেভ করো।
দাও দেখি। আমি মানুষ না, আমি মানুষ আর হতে পারবো না। আমি আমাকে অমানুষ বানিয়ে দিয়েছো, আমাকে তুমি অমানুষ বানিয়ে দিয়েছো। আমার মধ্যে কি কমি ছিল যে তুমি এগুলো এগুলো করতে নিলা?
আমার ভাল লাগছে না
কি ভালো লাগছে না তোমার?
তোর সঙ্গে থাকতে, আর ভাল লাগছে না, বিরক্ত হয়ে গেছে।
ও এখন তুমি আমার সাথে বিরক্ত হয়ে গেছো? কই জানতাম না তো এটা। কবে থেকে হলো গো? হ্যাঁ কেন বাইরে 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 রূপসী দেখে নিয়েছো নাকি? বাইরে বাইরে রূপসী দেখে নিয়েছো? আমাকে সত্যি সত্যি বলো, তুমি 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 আরো চিট করেছো, এটাকেও চিট করেছো আমার সঙ্গে না? আমি জানতে পারিনি এটা, আমি শুনে নিলাম তাই করেছো তুমি চিট আমার সাথে।
কি করেছি? খাই দিয়ে কাজকর্ম নাই,
খাইতে কাজ করবে না তো কথা বলছিলে আজকে, যখন আমি থাকি না তখন তুমি এগুলো করো। বলো না, বলো না, এরকম করো না, বলো না।
ভালো করছি।
এটাই তোমার আসল পরিচয়, এটাই তোমার আসল পরিচয়।
ভালো করছি, আরো করবো। কেন
কেন কেন তো আমাকে বিয়ে কেন করলাম? আমাকে বিয়ে কেন করলো?
ভুল হয়ে গেছে
ভুল হয়ে গেছে, আমার জীবনটাকে নষ্ট করলো, আমার জীবনটাকে নষ্ট করলো।
তো, জীবন মোটেও নষ্ট হয়নি। ডিমের ভাষণ মারিস না।
আমার আমার জীবন নষ্ট হয়েছে, আমার জীবন নষ্ট হয়েছে, আমার নামে বদনাম হয়েছে, আমার নামে বদনাম হয়েছে,
কি নষ্ট করলাম? কি বদনাম করলাম ফের?
আমার হবে বদনাম। তোমার এই ক্যারেক্টার, তোমার নামে বলে কেউ জানতো না, না সবাই আমাকে Suvo খুব ভালো ছেলে, Suvo খুব ভালো ছেলে, তোকে খুব ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে। আজ বুঝে গেলাম সব নোংরা কথাকার। আমি যখন থাকি না তুমি এগুলা করো, ঘরের মধ্যে নিয়ে আসো নাকি? আমি জানতে পারি না মনে হয়।
হ্যাঁ নিয়ে আসি তো। কথা বলছি
তো আমার একবার মনে পড়লো না এগুলো করার সময়? একবার মনে পড়লো না তোমার?
না, পয়নি
পড়েনি
না।
তো পড়বেই না। এখন বাইরের মোহতে তো পাগল হয়ে গেছো না? হ্যাঁ, বন্ধুদের সঙ্গে এখন এইসব ওই জায়গায় যাচ্ছ, রুম ঠিক করছো, তো খুব হয়ে গেছে আমার। আমি বলে দিচ্ছি, আমি খুব, আমি সব কিছু ছাড়খাড় করে দেবো এবার। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি ছাড়?
তুমি কাজ, তুমি আমাকে কতবার চিট করেছো এই নিয়ে? কতবার কতবার চিট করেছো বলো, বলো কতবার চিট করেছো? তোর বন্ধুকে ফোন লাগাও, ফোন দাও, আমি লাগাবো দাও।
আমি কাউকে ফোন লাগাবো না। সরো ওদিকে সরো, ধাক্কা ধুক্কি করতে আসো না। ওগুলা নটঙ্গি কান্না কাঁদো না, আবার ফের শুরু করে দাও না। এখন মনে হচ্ছে আমি তো খালি ফোনে কথা বলেছি, মনে হচ্ছে এমন রিবিহেভ করছে আমি কিছু করে যাবো না রে বাপ।
খালি ফোনে কথা বলেছো, এটা খালি খালি হয়ে যায় এইসব জিনিস।
কি ভর্তি ভর্তি হয়?
আমি তো করতে, আমি তো করতে পারি না, তুমি কি করে করতে পারছো? নিশ্চয়ই তুমি তুমি এগুলো চাও।
আমি ওগুলা কোনো কিছু চাই না।
ও তাহলে এমনি করছিলা?
হুম,
ওগুলো আমাকে আর বুঝাবো না। তুমি হাজারটা কথা কসম খেলেও আমি আর বিশ্বাস করবো না, বুঝলা? তোমাকে তোমার রূপ চেনা হয়ে গেছে আমার,
কি চিনা হয়েছে? কি চিনা হয়েছে?
কিরকম ক্যারেক্টার তুমি। ছি, আমার বান্ধবীরা ঠিকই বলেছিল।
অনেক ভালো ক্যারেক্টার। কি তোমার বান্ধবী ফের ঠিক বললো? কি বললো তোমার বান্ধবী? হ্যাঁ কি বললো তোমার বান্ধবী?
ওখান থেকে সব ছেলেরা একই রকম হয়।
ও তোমার বান্ধবী ধোকা খেয়েছে তো ওটা আমার দোষ।
আমিও তো খেলাম না, আমিও তো খেলাম, প্রমাণ তো হয়ে গেল।
কি খেলা?
বিয়ে করে এখন বউয়ের সঙ্গে থাকতে ইচ্ছা করছে না, অন্য কোনো মেয়ের সঙ্গে তোমার এখন রাত কাটাতে ইচ্ছা করছে।
হুম, বেশি মাতব্বর, পাক্কা বেশি।
আমি বেশি মাতব্বর তো? ঠিক আছে, তুমি তুমি কি ব্যাপার, কিছু কি লুকালা?
কিছু না, কিছু না,
দেখি কি লুকালা তুমি, কি লুকালা বলবে না তো?
কিছু না, কিছু না, না।
তুমি তো তুমি আমাকে এবার চিট করবা ভেবে নিয়ে এসো, তাই তো?
তোমার থাকা ইচ্ছা হলে থাকো, যাওয়ার ইচ্ছা হলে যাও, ওগুলো নাটক দেখাতে আসো না আমাকে।
ঠিক তো, আমার যাওয়ার ছিল, আমি যাবো তো?
হ্যাঁ,
আমি বলে দিলাম, আমি চলে যাওয়ার পরে আমাকে নিতে এসছো বা আটকাতে গেছো কিনা বুঝে নেবো, খুব খারাপ হয়ে যাবে।
আমি আটকাতে ফাটকাতে যাবো না। ওই যে উপরে ব্যাগ আছে,
ওই ব্যাগ পরে নিয়ে যাবো, আপাতত টাকা থাকলে আমি বাড়ি যেতে পারবো, ঠিক আছে? এখান থেকে বাড়ি যেতে আমার টাইম লাগবে না।
অফিসের ব্যাগটা নিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ অবশ্যই, এখানে আমার টাকা পয়সা আছে, আমি নিয়ে যাবো।
মেকআপ নিয়ে যাও।
হ্যাঁ যখন ইচ্ছে তখন ঠিক। আর তোমাকে তোমাকে বলতে হবে না আমি কি নিয়ে যাবো কি নিয়ে যাবো না, ঠিক আছে? আমার জিনিস আমি যখন ইচ্ছে তখন নিয়ে যাবো, ঠিক আছে? তোমার কথা মতো সব কিছু চলবে না এখানে, ঠিক আছে? আমার লাইফ নষ্ট করে, আমার জীবন নষ্ট করে, আমার সব কিছু নষ্ট করতে আর আসো না প্লিজ।
ওই
A few moments later.
ঘরটা নকশা মারছো নাকি? হ্যাঁ,
কেন হলে গেল আমাকে, কেন হলে গেল?
কি ঘরটা নাটক করছি আমি, prank video করছি,
দেখো
সরি আমি প্র্যাঙ্ক করছি,
দেখো এইসব এইসব নাটক এখন করো না, ঠিক আছে? এখন এগুলো এগুলো করে মানায় না তোমার সাথে, ঠিক আছে?
আমি প্র্যাঙ্ক করছি, আমি সিরিয়াস করছি না, প্র্যাঙ্ক করছি না। অনেকদিন ধরে প্র্যাঙ্ক হয়নি, সবাই কমেন্ট করছে, তাই জন্য আমি আজকে prank video করছি। হ্যালো তো গাইস, তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? আর শরীর ঠিক আছে তো? ওর শরীর সত্যি খুব খারাপ, তো যাই হোক আজকে প্র্যাঙ্কটা করে নিলাম। কি হলো, কিছু বলো
এইসব চক্করে বোতলটা বোতলটা ফেটে গেল, বোতলটা নষ্ট হয়ে গেল।
তো। তুমি মারলা বোতলটা দিয়ে, আমি মেরেছি নাকি? ওই যে ব্যাঙাচির মতো মুখটা করে রাখো না। তো গাইস
ছাড়ো তো, ভালো লাগছে না আমার,
রাগ করো না গো।
সরান দিয়ে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এমনি এখন খুবই খেপে গেছে, ঠিক আছে? আচ্ছা টাটা। তুমি কিছু বলবা? আচ্ছা টাটা।